আপনি বাহাত্তরের সংবিধান সম্পর্কে জানতে চেয়েছেন। যে সংবিধানটি রচিত হয়েছিল সেটা ভারতে বসেই রচিত হয়েছিল এবং ভারত তখন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে একটি গুরুত্বপূর্ণ রোলও প্লে করেছে। সংবিধানটা বাংলাদেশে বসে রচনা করা যেত, শুধু ভারত নয়, দুনিয়ার এক্সপার্টদেরকে আমরা ইনভাইট করে আনতে পারতাম। তাহলে আমাদের সংগঠন, এই সংবিধানের জন্মভূমি হতো বাংলাদেশ। আমাদের সংবিধানটি জন্মভূমি হিসাবে বাংলাদেশকে পায়নি। হ্যাঁ, এটা পার্লামেন্টে এসে অনুমোদন লাভ করেছে, এটা তার ফর্মাল শেপে যাওয়ার জন্য। এটাতে অনেক বিষয় অনেকেই অনেক পক্ষ কনসার্ন এক্সপ্রেস করেছে। পরবর্তীতে তাদের আমলেই আবার অনেক সংশোধনী হয়েছে এবং সেই সংশোধনীগুলো তারা যে প্রথম সংবিধানটা রচনা করেছিলেন ওই জায়গায়ও থাকে না। যেমন বহুদলীয় ব্যবস্থা থাকার প্রেক্ষাপটেই সত্তর সালের নির্বাচন হয়েছিল পাকিস্তানের আমলে প্রথম সাধারণ নির্বাচন, তেইশ বছর, এর আগে কোনো সাধারণ নির্বাচন হয়নি। বাকি নির্বাচনগুলো ছিল আন্ডার বেসিক ডেমোক্রেসি। তো সেই নির্বাচনে বহু দল ছিল বলেই আওয়ামী লীগ কন্টেস্ট করে সম্মানের জায়গায় তারা পৌঁছতে পেরেছিল, আওয়ামী লীগের নামে ইলেকশন। কিন্তু পরবর্তী পর্যায়ে যে দলটির নামে তারা ইলেকশন করে সংখ্যাগরিষ্ঠতা লাভ করেছিলেন, জেনুইন ছিল ক্লেম যে তারা সারা পাকিস্তান শাসন করবেন, সেই সুযোগ থেকে তাদেরকে বঞ্চিত করা হয়েছে। তো আমরা লক্ষ্য করলাম যে শেখ মুজিবুর রহমান সাহেব প্রেসিডেন্ট থাকা অবস্থায় পার্লামেন্টে সাত মিনিট আলোচনা করে আওয়ামী লীগ সহ সকল দল নিষিদ্ধ করা হলো এবং বাকশাল কায়েম করা হলো। সেই আওয়ামী লীগের পুনর্জন্ম কিন্তু কার্যত আওয়ামী লীগের হাতে হয়নি, এটা জিয়াউর রহমান সাহেবের হাতে হয়েছে। এরকম সকল দলই পরবর্তী পর্যায়ে আবার বহুদলীয় গণতন্ত্রে ফিরে আসার সুযোগ পেয়েছে। তো এই সংবিধানটা রিরাইট অথবা তার মানে সংস্করণ, এটা আপনি জানতে চাচ্ছেন, এটার জন্য আমাদের বিস্তারিত আরও প্রস্তাবনা আছে, আপনারা পেয়ে যাবেন। সংক্ষিপ্ত এই পরিসরে এটা আমি বলতে পারছি না বলে দুঃখিত। অনেক কিছু করা লাগবে এবং সেটা যেন কোনো মতলবী সংবিধান না হয়, বিশেষ কোনো পক্ষ গোষ্ঠীকে সুবিধা দেওয়ার জন্য যেন না হয়, এটা যেন বাংলাদেশের আপামর জনগণের সংবিধান হয়, কোনো বিশেষ গোষ্ঠীকে প্রোটেক্ট করার জন্য যেন এটা না হয়, আবার কাউকে এটা থেকে ডিপ্রাইভ করার জন্য না হয়, সেটা যেন সকল ধর্ম বর্ণের মানুষকে সমানভাবে কন্টেইন করতে পারে, সকল দলকে যেন রিকগনাইজ করতে পারে, সকল মতবাদকে যেন সম্মান দেখাতে পারে, তারপরে যেন এই সংবাদ সংবিধান জনগণের কাছে জনগণের প্রতিনিধি নির্বাচনের সুযোগ তুলে দিতে পারে। আর শুধু নির্বাচন নয়, সামগ্রিক সমাজ কাঠামোতে এই সংবিধানিত আইনের মূল স্তম্ভ, এইভাবে একটা সংবিধান তৈরি হওয়া উচিত। এখন কি এটা রিফরমেশন হবে নাকি রিকনস্টিটিউশন হবে, এটা নিয়ে আমাদের অনেক লম্বা কথা আছে। ইনশাল্লাহ এই জন্য আরও আপনাদেরকে সময় দিব, আরও একসাথে আমরা বসবো, আরও কাজ করবো। আপনাকে ধন্যবাদ। প্রথম প্রশ্ন কি করেছিলেন? এই যে মেমোরি আমার শর্ট। হ্যাঁ, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, এই ব্যাপারে আমাদের মতামত কি? আমাদের মতামত থাকলে তো এখানে নিয়ে আসতাম। আমরা যদি এরকম কখনো অনুভব করি ইনশাল্লাহ আপনাদের সামনে পেশ করব। শুধু দ্বিকক্ষ বিশিষ্ট না, অনেকে আবার প্রাদেশিক ফর্মের গভর্নমেন্টও চাচ্ছেন, লোকাল গভর্নমেন্টের একটা টায়ার হিসাবে বা সর্বোচ্চ টায়ার হিসাবে। আমরা সেই ব্যাপারে ওখানেও আলাপ আলোচনা করে একমত হতে পারিনি যে এই বিষয়গুলো দেশ এবং জাতির জন্য এই মুহূর্তে কল্যাণকর হবে। তবে এগুলা চলমান প্রক্রিয়া, বিভিন্ন পর্বে এগুলো আসতে পারে এবং আসাটা অস্বাভাবিক নয়। আরেকটা ভাবনা এরকম আছে সমাজে যে তিনশো আসনের পরিবর্তে নির্বাচিত এই জায়গায় আরও বেশি আসন বৃদ্ধি করা যায় কিনা, মহিলাদেরকে ওই রকম কোটা সিস্টেমে রেখে তাদের অধিকারকে একটা বিশেষ অনুদান বা দয়া হিসাবে না দেখিয়ে তারা সরাসরি আসতে পারেন কিনা, এর ধরনের অনেকগুলা প্রস্তাবনা ভাবনা আছে, সেগুলা সময় সময় আসবে ইনশাল্লাহ আপনাদের সামনে। আপনাকে প্রশ্ন করার জন্য ধন্যবাদ।